আল্লাহ কবুল করুক, জোর বলেন আমিন। আরে এটাই তো ময়মনসিংহের সন্তান, কথা বলা ঠিক কিনা? এরাই হবে আগামী দিনের ইসলামের কান্ডারি, এরাই এই দেশের ভিতরে ইসলাম প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। কথা বলা ঠিক না বেঠিক?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি জেলখানার ভিতরে জীবন দিয়েছে, জেলখানার ভিতরে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে, তাকে শাহাদাত বরণ করেছে। অথচ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন বলেছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, অবশ্যই আমার রব হয়েছে আল্লাহ, সুম্মাস্তাকামু, এটার উপরে অটল ছিল, অবিচল ছিল, দৃঢ় ছিল। অথচ তৎকালীন সময়ের জালিম শাসক ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বিভিন্ন লোভ দেখিয়েছে, লালসা দেখিয়েছে, তাকে অনেক ক্ষমতার লোভ দেখিয়েছে, তাকে বলেছে আপনি যদি আমাদের দলভুক্ত হন, আপনি যদি সরকারের কথা মানেন, আপনাকে বাংলাদেশের তৎকালীন সময়ের ওই দেশের আপনাকে এক নম্বর বিচারপতির বিচারপতির আসনে অলঙ্কিত করব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছে আমি যেই বিচারের চেয়ার থেকে আমি বিচার করব, কিন্তু এখান থেকে সঠিক বিচার করব, আর প্রধানমন্ত্রী তার আসন থেকে আমার বিরুদ্ধে কথা বলবে এমন জাস্টিস আমি আবু হানিফা নোমান ইবনে সাবেত হতে চাই না, হব না।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, জোর বলেন আমিন। আরে এটাই তো ময়মনসিংহের সন্তান, কথা বলা ঠিক কিনা? এরাই হবে আগামী দিনের ইসলামের কান্ডারি, এরাই এই দেশের ভিতরে ইসলাম প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। কথা বলা ঠিক না বেঠিক?
মা বোনদেরকে কয় পা কাপড়?
হ্যাঁ, আজকে সেনা কুঞ্জনে গেছে খালেদা, দেশ থেকে পালায় গেছে হাসিনা। এখন এই দুইটা যদি মইরা যায়, কথা বলেন, এদেরকে কয় কাপড় করে দিব? আসতে কইেন, কয়টা? হ্যাঁ, আচ্ছা, আপনাদের এলাকায় দিন আনে দিন খায়, ভিক্ষা করে খায়, দিন মজুরি করে, সুইপারগিরি করে, কামলাগিরি করে, আপনাদের ঘরের ভিতরে কাজ করে, কাজের বুয়া, এই মহিলাটা যদি মারা যায়, এই মহিলারে কাফনের কাপড় কয়টা? হ্যাঁ, তাহলে এত বড় ক্ষমতাধর হইয়া লাভটা কি? সমান সমান কথা আসতে কোন সমান। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাদ, ফুরিয়ে গেলে বাতাসটুকু মিটিবে রে তোর সাদ। তিনটা টুকরা সাদা কাপড়, পাঁচটা টুকরা সাদা কাপড়, এই হবে তোর পাওনা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা বলেন ঠিক না বে ঠিক? এই মমিন সিং এর বাইরে রে আমার চরকালিয়া বাড়ি পশ্চিম পাড়া এলাকার বাইরে আমার আলোচনা শেষ, এই জায়গার ভিতরে শেষ করে দিচ্ছি। আমার মা বোনরা, মারা তাদের মেয়েদেরকে দিয়েছে, বাবারা তাদের মেয়েদেরকে দিয়েছে, ভাইরা তাদের বোন দিয়েছে। এটা দেওয়ার কারণে এই মেয়েটা মাদ্রাসা থেকে বের হয়, পাঁচ কাপড় লইয়া বের হয়।
ঘর থেকে বের হয়, পাঁচ কাপড় লইয়া বের হয়। এটা যেখানে যায়, বিয়া বাড়িতে যাক, গায়ে হলুদে যাক, জন্মদিনে যাক, খালার বাড়ি যাক আর মামার বাড়ি যাক, নানার বাড়ি যাক আর শ্বশুরের বাড়ি যাক, যেখানে যাবে আমার এই বোনগুলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কথা বলেন ঠিক না বেঠি? অথচ যেই মেয়েগুলা এদেরকে বুরকা পরাই নাই, পর্দা করাই নাই, এদের উদাহরণ কেমন? এদের উদাহরণ নেওয়ার জন্য আপনি আপনার মেয়েটাকে স্কুলে পড়াইতেছেন, আমার আপত্তি নেই, কলেজে পড়ান আপত্তি নেই, ভার্সিটি পড়ান আপত্তি নাই, কিন্তু প্রথম দুই চারটা বছর এই মাদ্রাসাগুলোর ভিতরে দিয়া কলবটা পরিষ্কার করায় নিয়েন। কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম। আল্লাহর কোরআনটা ঢুকাইয়া, নবীর হাদিস ঢুকাইয়া, কলবটারে পরিষ্কার করাইয়া, এই কলব নামক পাতিলা পরিষ্কার করাইয়া, পরিষ্কার পাতিলাতে গোস রাখেন আপত্তি নাই, মাছ রাখেন আপত্তি নাই, বিরিয়ানি রাখেন আপত্তি নাই, পোলাও রাখেন আপত্তি নাই, কিন্তু ময়লাযুক্ত পাতিলাতে যেমন কোনো খাবার রাখা যায় না। আপনি সকালবেলা উঠাইয়া মেয়েটারে যদি নিয়া কেজিতে পড়ান, মেয়েটারে যদি নিয়া ব্রাকে পড়ান, ছেলেটারে নিয়া যদি কেজিতে পড়ান, ছেলেটারে নিয়া যদি ব্রাকে পড়ান, এই ছেলেটা ময়লাযুক্ত দিয়া শুরু হয়ে যাবে। এই ময়লাযুক্ত যখন শুরু হয়ে যায়, এই মেয়েটা কোনো দিন, এই মেয়েটা কোনো দিন আল্লাহওয়ালা হবে না, এই ছেলেটা কোনোদিন আল্লাহওয়ালা হবে না। এরা তখন ইমরান সরকারে পরিণত হয়। এই মেয়েটা আল্লাহওয়ালা হবে না, এই মেয়েটা তসলিমা নাসরিনের মতো হবে। কথা আসতে বলেন কেন? এই ছেলেটা যত বড় শিক্ষিত হোক, ছেলেটা হবে কবি শামসুর রহমানের মতো হবে, নাস্তিক হবে, মোরতাদ হবে। ওরে মুসলমান, এই ক্লাস এইটে পড়তো মেয়েটা, নাম তার ঐশী, অথচ মা আর বাপে সকালবেলা উঠাইয়া মেয়েটারে কোরআন শরীফ ধরাইতো না, সকালবেলা উঠাইয়া ব্রাকে নিয়া ঠেলা দিত, কেজিতে নিয়া পড়াইতো। আমি যখন কাশিমপুরে ছিলাম তখন আমাকে অনেক আসামিরা দেখাইতো, পুলিশেরা দেখাইতো, এদেরকে বলা হয় কারারক্ষী। বলতো, হুজুর ওই যে জেলখানাটা দেখেন কাশিমপুর, তিন নাম্বার কাশিমপুর, দুই নাম্বার জেল, ওই কাশিমপুরের ভিতরে এখন চারটা জেল আছে, এর ভিতরে একটা জেলের ভিতরে ডাক দিয়া বলতো, হুজুর ওই জেলটার ভিতরে এই যে ঐশী আছে, ঐশী।
কোন ঐশী? যে ঐশীটা ক্লাস এইটে পড়া অবস্থায় তার বাবাকে আর তার মাকে টাকার জন্য হত্যা করে ফেলেছে। কথা বলেন মুসলমান, ঠিক না বে ঠিক? অথচ তার বন্ধুর অভাব নাই, তার বন্ধু এত বন্ধু পাইল কোথায়? ক্লাস এইটে পড়ে মেয়েটা, সে বাবা খায়, গাঁজা খায়, এখন হিরণ খায়। এই মেয়েটা নেশার জন্য বন্ধুদেরকে সাথে নিয়া বাবা পুলিশ ইন্সপেক্টর হওয়ার পরেও বাবাকে ছাড়ে নাই, মাকে কিন্তু ছাড়ে নাই, দুইজনকে মেরে ফেলেছে। এখন জেলখানায় যাওয়ার পরে মেয়েটা যায় নামাজও খোঁজে, মেয়েটা কোরআনও পড়ে, এই মেয়েটা নামাজও পড়ে, কিন্তু মা আর বাবা দুইজনেই তো কবরে। বলেন তো এই মেয়েটা এখন জেলখানায় যাইয়া কোরআন পড়লে, এই মেয়েটা নামাজ পড়লে এখন লাভ হবে কি? যদি আগের দিনে যদি সকাল সকাল উঠাইয়া দুই চারটা বছর অন্তত পক্ষে এই মাদ্রাসাগুলোর ভিতরে পড়াইতো, কোরআন হাদিসটা ধরাইতো, তাহলে এই মেয়েটা কোনোদিন তার মাকে আর বাবাকে খুন করতে পারতো না। বাস্তব একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি, নারায়ণগঞ্জের ঘটনা। নারায়ণগঞ্জের ঝালকুড়ি এক মুরব্বী বাবা, তার চারটা সন্তান, চারটা ছেলে, একজন অনেক বড় হাই স্কুলের হেডমাস্টার, আরেকজন হয়েছে ব্যারিস্টার, আরেকজন হয়েছে ব্যাংকের বড় অফিসার, আরেকজন হয়ে গেছে অনেক বড় সরকারি কর্মকর্তা। এখন চারজন বিবাহ শাদী করেছে, কিন্তু একটা মেয়ে ছিল, এই মেয়েটাকে ওই জায়গার ভিতরে একটা মাদ্রাসায় পড়াইতো। মাদ্রাসায় পড়াইতে পড়াইতে এরপরে এই মেয়েটাকেও বিবাহ শাদী দিয়ে দিয়েছে। মেয়েটাকে বিবাহ শাদী দিয়ে দিয়েছে, একজন আলেম দেখিয়া, একজন হুজুর দেখে বিবাহ দিয়েছে। এমত অবস্থায় ওই চারো সংসারে কিন্তু স্ত্রী আছে, চারো সংসারে নাতি নাতকুর আছে। এই যে গত দুই দিন আগের ঘটনা বলতেছি, ওরে মুসলমান, এই মমিন সিংয়ের ভাইয়েরা, এর দ্বারা আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। হঠাৎ করিয়া এই মুরব্বী বেচারার গত দুই চার মাস আগে স্ত্রী মারা গেছে। স্ত্রী মারা যাওয়ার পর পরে এমত অবস্থায় এখন ওই ছেলেরা, যেই ছেলেটা এখন ওকালতি করে ব্যারিস্টার হয়েছে, যেই ছেলেটা হাই স্কুলের হেডমাস্টার, যেই ছেলেটা ব্যাংকের এত বড় অফিসার, যেই ছেলেটা সরকারি এত বড় কর্মকর্তা, এখন চারোটার ফ্যামিলি, চারোটার পরিবার কেউ ওই বাবার বোঝা বহন করতে রাজি না। এই বাবাকে ধৈর্য নিয়া সেবা করতে রাজি না।
দিয়া সেবা করতে রাজি না।
বাবা মুরব্বী হইয়া গেছে, মুরব্বী অবস্থায়ও এই বাবাটাকে এখন খেদমত করবে, সেবা করবে কোনো যুবক নাই।
বাবা মুরব্বী হইয়া গেছে, মুরব্বী অবস্থায়ও এই বাবাটাকে এখন খেদমত করবে, সেবা করবে, কোন যুবক নাই।
চারটা সন্তান এখন নিজেদের সংসার নিয়ে ব্যস্ত হয়ে আছে।
চারটা সন্তান এখন নিজেদের সংসার নিয়ে ব্যস্ত হয়ে আছে।
এখন বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বাবাকে কোনো টাকা পয়সা দেয় না, অথচ বাড়ি ভাড়া যা পায় সব ছেলেরা বন্টন করে নিয়ে যায়, বাবার ঠিক মতো খাবার দেয় না।
এখন বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বাবাকে কোনো টাকা পয়সা দেয় না, অথচ বাড়ি ভাড়া যা পায় সব ছেলেরা বন্টন করে নিয়ে যায়, বাবার ঠিক মতো খাবার দেয় না।
বাবা যখন নাকি অনেক বড় একজন সরকারি কর্মকর্তা ছিল, কোটিটা যখন গায়ে ছিল, পাঁচশো টাকার নোট পকেটে ছিল, যখন রাস্তা দিয়ে হেঁটে যেত চা দোকানদার দেখলে স্যার বলে একটা সালাম আলকি দিত।
বাবা যখন নাকি অনেক বড় একজন সরকারি কর্মকর্তা ছিল, কোটিটা যখন গায়ে ছিল, পাঁচশো টাকার নোট পকেটে ছিল, যখন রাস্তা দিয়ে হেঁটে যেত চা দোকানদার দেখলে স্যার বলে একটা সালাম আলকি দিত।
কারণটা কি?
কারণটা কি?
স্যারের পকেটে পাঁচশো টাকার নোটের বান্ডিল আছে।
স্যারের পকেটে পাঁচশো টাকার নোটের বান্ডিল আছে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এখন স্যার যখন রিটায়ার্ড করেছে, বসে বসে খাইতেছে, স্যারের পকেটের ভিতরে টাকা নাই।
স্যার যখন রিটায়ার করেছে, বসে বসে খাইতেছে, স্যারের পকেটের ভিতরে টাকা নাই।
এখন এলাকার যুবকরা পর্যন্ত এটারে বোঝা মনে করে, কয় এই মুরব্বী আসলে আমরা কিন্তু তোমার দোকানে ঢুকবো না, কারণ তোমার দোকানে ঢুইকা আমরা বিড়ি খামু, আমরা সিগারেট খামু, আমরা বাবা কিনবো, এ বুড়ার লেগে পারি না।
এখন এলাকার যুবকরা পর্যন্ত এটারে বোঝা মনে করে, কয় এই মুরব্বী আসলে আমরা কিন্তু তোমার দোকানে ঢুকবো না, কারণ তোমার দোকানে ঢুইকা আমরা বিড়ি খামু, আমরা সিগারেট খামু, আমরা বাবা কিনবো, এ বুড়ার লেগে পারি না।
অথচ বুড়ার পকেটে এখন পাঁচশো টাকা তো দূরের কথা, পাঁচ টাকাও নাই।
অথচ বুড়ার পকেটে এখন পাঁচশো টাকা তো দূরের কথা, পাঁচ টাকাও নাই।
এখন এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, এক মাস যায়, ছেলেরা টাকা দেয় না।
এখন এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, এক মাস যায়, ছেলেরা টাকা দেয় না।
ছেলেদের কাছে টাকা চাইলে এখন ছেলে এক ছেলে ডাক দিয়া বলে, কয়দিন আগে না পাঁচশো টাকা দিলাম, এই টাকা তোমার শেষ হয়ে গেল নাকি?
ছেলেদের কাছে টাকা চাইলে এখন ছেলে এক ছেলে ডাক দিয়া বলে, কয়দিন আগে না পাঁচশো টাকা দিলাম, এই টাকা তোমার শেষ হয়ে গেল নাকি?
এইভাবে করিয়া বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করে।
এইভাবে করিয়া বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করে।
এখন চার দোকানে যাইয়াও বাবা পারে না, মসজিদে গেলে এখন মসজিদ থেকেও এটারে আবর্জনা মনে করে, কমিটিতেও নিতে চায় না।
এখন চার দোকানে যাইয়াও বাবা পারে না, মসজিদে গেলে এখন মসজিদ থেকেও এটারে আবর্জনা মনে করে, কমিটিতেও নিতে চায় না।
মুসল্লি হিসাবে যদি একটু আগে যায়, অনেকেই বলে আপনি এত আগে মসজিদে আসেন কেন, ঘরে বসে থাকতে পারেন না, যদি না পারেন তাবলিগে চলে যান।
মুসল্লি হিসেবে যদি একটু আগে যায়, অনেকেই বলে আপনি এত আগে মসজিদে আসেন কেন, ঘরে বসে থাকতে পারেন না, যদি না পারেন তাবলিগে চলে যান।
এখন তাবলিগেও যাইয়া শান্তি পায় না, তাবলিগে গেলেও তো লাগবে টাকা।
এখন তাবলিগেও যাইয়া শান্তি পায় না, তাবলিগে গেলেও তো লাগবে টাকা।
ওরে আমার কাকা, তোমাদের কাছে বলিয়া যাই, এই মুরব্বী বেচারা এখন নিঃস্ব হয়ে যায়, ছেলের বউরা মাইনা নিতে পারে না, নাতি নাতকুররা মাইনা নিতে পারে না।
ওরে তোমাদের কাছে বলিয়া যাই, এই মুরব্বী বেচারা এখন নিঃস্ব হয়ে যায়, ছেলের বউরা মাইনা নিতে পারে না, নাতি নাতকুররা মাইনা নিতে পারে না।
হঠাৎ করিয়া বাবার যখন বাইর করে দে, বাবার উপরে মিথ্যা তোহমত দিতেছে।
করিয়া বাবার যখন করে দে, বাবার উপরে মিথ্যা তোহমত দিতেছে।
এবার ওই মেয়েটা, যেই মেয়েটারে মাদ্রাসায় পড়াইছে, এরকম উম্মে হাবিবা মহিলা মাদ্রাসার মতো মাদ্রাসার ভিতরে পড়াইয়া একজন আলেমের কাছে দিয়েছে।
এবার ওই মেয়েটা, যেই মেয়েটারে মাদ্রাসায় পড়াইছে, এরকম উম্মে হাবিবা মহিলা মাদ্রাসার মতো মাদ্রাসার ভিতরে পড়াইয়া আলেমের কাছে দিয়েছে।
এবার মহিলা মেয়েটা এখন ওই আলেম স্বামীর ডাক দিয়া বলে, ওগো আমার প্রাণের স্বামী, আমি একটা কথা বলবো, শুনবানি?
এবার মহিলা মেয়েটা এখন ওই আলেম স্বামীর ডাক দিয়া বলে, ওগো আমার প্রাণের স্বামী, আমি একটা কথা বলবো, শুনবানি?
কি কথা?
কথা?
আমি বলতেও পারি না, সইতেও পারি না, আমি ঠিক মতো খাইতেও পারি না। আমি তো আজকে আমার মা মরছে চার মাস হয়েছে, আমি প্রথম গেছিলাম বাড়িতে, এই তিন মাসের ভিতরে যাই না, কিন্তু টেলিফোনে বাবার কথাগুলো যা শুনলাম তার ভিতরে মনে হইলাম আমার বাবা অনেক বড় কষ্টে আছে। তোমার তো মাও নাই, তোমার তো বাবাও নাই, এখন আমার বাবাটা অনেক বড় অসহায় অবস্থা রয়েছে। এখন তুমি আমাকে একটু সাজেস্ট করো, তুমি আমাকে পরামর্শ দাও। এবং স্বামী এবার ডাক দিয়ে বলতেছে, তুমি কি বলতে চাও তা ক্লিয়ার করে বলো। ডাক দিয়ে বলে, স্বামী গো, তোমার কাছে গোপন রেখে তোর লাভ নাই, যেহেতু আমি কোরআন হাদিস পড়েছি, আল্লাহর রসুল বলেছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আমার আল্লাহর রসুল বলে দিয়েছে বাপ মা তোমার জান্নাত আর জাহান্নামের কারণ। আল্লাহর রসুল বলেছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহা, আমার মায়ের পায়ের নিচে আমার বেহেশত। আমার মা তো নাই, আমার বাবা আছে, তুমি যদি অনুমতি দাও আমার বাবাকে আমি নিয়ে আসতে চাই, আমার বাবাকে আমি একটু সেবা যত্ন করতে চাই। এই গত দুই দিন আগে মেয়েটা তার বাবাকে নিয়ে গেছে, অথচ এত বড় বড় ডিগ্রিধারী সরকারি কর্মকর্তা ছেলে থাকতেও বাবার খেদমত করতে পারে নাই। সর্বশেষ তারা সিদ্ধান্ত নিয়েছিল এই যে গাজীপুরে বৃদ্ধাশ্রমে বাবারে পাঠাইয়া দিবে। ওরে মুসলমান, বলেন তো এখন এই মেয়েটারে মাদ্রাসায় পড়ানোর কারণে বাবার লাভ হয়েছে না লস? বাবা কি জিনিস অন্ততপক্ষে আমরা বুঝি। আমি ছোটবেলায় আমার বাবাকে হারাইছি, আজ পর্যন্ত কেউ আমার নামটা ধরে ডাকে না। কেউ বিপ্লবী বলে ডাকে, কেউ হাফেজ বলে ডাকে, কেউ মাওলানা, কেউ মুফতি বলে ডাকে, কিন্তু নামটা বলে, নামটা ধরে ধরে কেউ ডাকে না। এই যে মুরব্বী আমার ওস্তাদের সমতুল্য যাদেরকে পাই তাদেরকে বাবা বলে সম্বোধন করি। এই জন্য কারণ হয়েছে আমার বাবাকে তো আমি তেমন দেখতে পাই নাই। বাবা আমাকে ছোটবেলায় মাদ্রাসায় দিয়া বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমাকে যখন রিমান্ডের ভিতরে মারে, মারের পরে মার, আমার বুকের উপরে একটা ফ্রাই কিক যখন ওরা মারছে সিআইডিরা, এক কিকটা মারার পরে আমি এইভাবে চেয়ার থেকে আমি পড়ে গেছি। এরপরে উঠাইয়া আবার গজারির লাঠি দিয়া মারছে। তখন আল্লাহরে ডাকছি আর মারে ডাকছি, আমার মাও তো অসুস্থ। তখন মনে মনে ভাবছি যদি আমার বাবা থাকতো, এই ডাকতেন না আল্লাহ, যেইভাবে হোক আমার বাবা আসতো, আমার বাবা আমার খবর নিত, কিন্তু বাবা তো নাই। বাড়িতে যদি খবর দিই যেইভাবে হোক তারা টাকা পয়সা দিয়া রিমান্ড কাটাবে, কিন্তু আমার মালিক রে বলছি, আল্লাহ তোমার নবীজি আল্লাহ জালেমদের হাতে মার খেয়েছে, দান দান মুবারক শাহাদাত বরণ করেছে, অনেক সাহাবায়ে কেরামরা তাদের জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়েছে। আল্লাহ তুমি আমাকে অন্ততপক্ষে দ্বীনের পরে পথে অটল আর অবিচল থাকো। আল্লাহ কোনো কারণে আমি যেন অবিচল হইয়া না যাই। ওরে মুসলমান ভাই, আমার আল্লাহ বলেছে রে গোলাম, যদি ইস্তেকামত থাকতে পারো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহর পক্ষ থেকে রহমতের বাড়ি দ্বারা ফেরেশতারা নাজিল হইয়া আমি আল্লাহ তোদের উপর রহমত নাজিল করি আর তোদেরকে জানিয়ে দি, ও আবশিরু বিল জান্নাহ, তোদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। ওরে মুসলমান ভাই, আল্লাহ পাক যেন আমাকে আপনাকে এই দ্বীনের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করে, জোরে জোরে বলেন আমিন। আমরা আমরা আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা দিব না। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা অবশ্যই সব সময় দ্বীনের পথে থাকব। কারা কারা রাজি আছো? আল্লাহরে দুইটা হাত তুলে একটু দেখা দাও, একটু দুইটা হাত তুলে আমার মালিকরে একটু জোরে ডাক দিয়ে বলেন না আল্লাহ, আরো জোরে ডাক দিয়া বলেন না আল্লাহ। চক্ষু দুইটা বন্ধ করে পাগলের মতো করে আমার আল্লাহরে ডাক দিয়া বলেন না আল্লাহ। ওরে আমার মাওলা রে, ওরে আমার মামলিক রে। আল্লাহ তুমি আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ অতীতের ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, গতকালকে আল্লাহ আমাদের একজন প্রিয় ভাই আব্দুল কাদের হাওলাদার ভাই এই দুনিয়া থেকে আল্লাহ চিরদিনের জন্য চলে গেছে। আর কোনোদিন টেলিফোন করে বলবে না দুলাভাই কেমন আছো, আর কোনোদিন বলবে না বিপ্লবী ভাই তোমাকে আমি একটা গজল দিব। আল্লাহ আমার আব্দুল কাদের হাওলাদার ভাইয়ের আল্লাহ কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তুমি আমাদেরকে ইমানের পথে অটল অবিচল থাকার তৌফিক দাও। জোরে জোরে বলেন আমিন। হাত নামায়া বলেন।